সারিনা জাহান, সাইবা জাহান, এরা দুইজন যমজ বোন, আমাদের কুমিল্লা 14 গ্রামেরই। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে তারা অগ্নিদগ্ধ হয়েছে। এখন বর্তমানে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের মধ্যে আছে। তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়। যমজ যে দুই শিশু অগ্নিদগ্ধ হয়ে আছে, তারা কি আজও কি স্বয়ংসম্পূর্ণভাবে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে? এটার কোনো নিশ্চয়তা আছে? এই দায়ভার কার? বিগত 40 বছরে যারা ক্ষমতা ছিল, তাদের সবাইকে এই দায়ভার নিতে হবে। সব দলের এই দায়ভার সমস্ত দলের উপরে প্রত্যাবর্তন করবে, কারণ এই দায় তাদের। তারা দেশের টাকা লুণ্ঠন করে গেছে, দুর্নীতি করে গেছে। তারা দেশের কোনো উন্নয়ন করে নাই, শুধু উন্নয়ন ডিজিটাল, ডিজিটাল, ডিজিটাল। কোন বালের ডিজিটাল? একটা ঠাডা পড়লে এক সপ্তাহ কারেন্ট থাকে না, একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় না অনলাইন থেকে। আপনি ঘরে বসে কোনো কাজই করতে পারবেন না অনলাইনে, শুধু অনলাইন বলে। অথচ বাইরের দেশে আমার এখানে দুই দুইটা ব্যাংক অ্যাকাউন্ট আমি ওপেন করেছি আমার মোবাইলের অ্যাপস দ্বারা স্বয়ংসম্পূর্ণ, সব কিছু ভেরিফাই হয়েছে। বাংলাদেশে ইসলামী ব্যাংকেও একটা অ্যাকাউন্ট করলেও সেই ক্ষেত্রেও আপনাকে ইসলামী ব্যাংকে যেতে হয় আবার পুনরায় সেটাকে ভেরিফাই করার জন্য। সেই ক্ষেত্রে কিসের ডিজিটাল হয়েছে, কিসের স্মার্ট হয়েছে?